থেকে এসেছে। সর্বোপরি আমার শিক্ষা প্রতিষ্ঠান এই লোকনাথপুর ডিএস দাখি লোকনাথপুর ডিএস আদর্শ মাদ্রাসা থেকে এসেছে। তা আমরা আসলে ধন্য। এই কারণেই কিন্তু আমাদের শিক্ষার্থীদের এই পরিবেশে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমি অভিভাবকদের উদ্দেশ্যে বক্তব্য হয়ে গেছে, ধৈর্যহারা হয়ে গেছেন, তারপরে আমি বিনীত অনুরোধ করব, আসলে এই প্রতিষ্ঠানগুলা অভিভাবক সমাবেশ বছরে দুই থেকে তিনবার করা হয়, এই জন্য এই তিন দুই থেকে তিন দিন আপনার এই সময় দিবেন আমাদের পিছনে, অর্থাৎ আপনার সন্তানদের মানুষ করার জন্য এই সময়গুলো দিবেন। প্রিয় অভিভাবক বিন্দু, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আসলে অনেকগুলো বক্তব্য চলে এসেছে, আমার সম্মানিত পরিচালনা পরিষদের সদস্যবিন্দু বলে দিয়েছেন, তারপরেও আমি রিপিট করছি। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান মানুষ করতে হলে বাড়িতে অবস্থান করে আপনি আঠারো ঘন্টা যে শিক্ষা দিবেন সেই শিক্ষাটাই কিন্তু আমরা এখানে শক্তিশালী করতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, তারা কিন্তু আপনার সন্তানকে মানুষ করতে পারবে না। আপনি পারিবারিক শিক্ষা থেকে শক্তিশালী করেন, পারিবারিক শিক্ষা থেকে ভালো ভালো শিক্ষা দেন, সেই শিক্ষাটা আমরা এখানে টেক কেয়ার করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলি, আমার সম্মানিত একজন পরিচালনা পরিষদ সদস্য বলে গেছেন, আসলে বাস্তব সত্য কথা, ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো মানুষ সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না। আমি বিনীত অনুরোধ করব, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষা ছাড়া আপনার সন্তান সঠিকভাবে বড় হতে পারবে না। এই ধর্মীয় শিক্ষার জন্যই কিন্তু আজকে এই প্রতিষ্ঠানে দিয়েছেন। হয়তো বা আশা ছিল একশো পার্সেন্ট, কিন্তু আমরা হয়তো একশো পার্সেন্ট দিতে পারি নাই, আমার শিক্ষকরা হয়তো একশো পার্সেন্ট দিতে পারে নাই, কিন্তু আসলে চেষ্টা করেছেন। আমার বিশ্বাস সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আপনারা পেয়েছেন। আপনি একটু মিলাই দেখবেন, আপনার সন্তান যখন যেখানে যে বয়সে দিয়েছেন আর এক বছর বা দুই বছর পরে কতটুকু উন্নতি করেছে। আমার বিশ্বাস অনেক ভালো করেছে। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় বলি, প্রিয় অভিভাবক বৃন্দ, দুঃখের সাথেই বলি, আপনি সন্তানকে এই বয়সে কোনোভাবেই মোবাইল ব্যবহার করতে দিবেন না। মোবাইলে আসক্ত হলে আপনার সন্তান মানুষ করা আমার শিক্ষকের পক্ষে, আমাদের পক্ষে সম্ভব নয়। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা আপনার সন্তানকে দশ পনেরো বছরের বয়সে মোবাইল দিয়ে তাকে ধ্বংস করে দিচ্ছেন। আমার শিক্ষার্থীরা অল্প বয়সে অল্প বয়সে মোবাইলে আসক্ত হয়ে মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে, তখন আমরা ভালো কিছু শিক্ষা দিতে পারছি না। আপনাদের কাছে দাবি করছে, আবদার করছে, আপনারা মোবাইল কিনে দিচ্ছে। বিনীত অনুরোধ করব, যে কোনোভাবেই হোক তাকে বুঝিয়ে মোবাইল থেকে দূরে রাখবেন। প্রিয় অভিভাবক বৃন্দ, সেই সন্তান মানুষ হবে যে সন্তান সকাল এবং সন্ধ্যার পরে বই নিয়ে বসবে, পাশে বসে থেকে আপনি টেক কেয়ার করবেন।
সকাল এবং সন্ধ্যায় যদি ওই সন্তান যদি বইয়ের পাতায় না বসে, বইয়ের টেবিলে না বসে, পড়ার টেবিলে না বসে, তাহলে তাকে মানুষ করতে পারবেন না। প্রিয় অভিভাবক বিন্দু, আপনি আপনার সন্তানকে ছেড়ে দিয়েই, প্রতিষ্ঠানে ছেড়ে দিয়েই কিন্তু চুপ থাকবেন না। প্লিজ, আমি অনুরোধ করছি, আপনার সন্তান এই মাদ্রাসাতে আসার পরে বাসায় পৌঁছানো কত মিনিট সময় লাগে? আধা ঘন্টা, বিশ মিনিট না এক ঘন্টা? সেই সময় পরে ওই সন্তান বাসায় পৌঁছাচ্ছে কিনা অবশ্যই খোঁজ নেবেন, নাহলে কিন্তু আপনার সন্তান খারাপ দিকে যাচ্ছে না কোন দিকে যাচ্ছে আমরা বুঝতে পারবো না, আপনারা বুঝতে পারবেন না, ওই সন্তানকে ধ্বংসের দিকে চলে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি কথা যে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন এই প্রতিষ্ঠানের, তাদের উদ্দেশ্যে বলি, অনেক প্রতিষ্ঠানে আছে, অনেক প্রতিষ্ঠানে মাদ্রাসা, স্কুল, হাফেজখানায় আছে যে সন্তানদের আঘাত করা হয়। তা আমি আমার সম্মানিত সুপারের সাথে আগেই কথা বলেছিলাম যে আমি বিনীত অনুরোধ করব, কোনো সন্তানকে আঘাত করবেন না, কোনো সন্তানকে গালি দিবেন না, মানসিক শারীরিক নির্যাতন করবেন না। তা উনি কথা দিয়েছেন যে আমার এই প্রতিষ্ঠানে একটি সন্তানও কেউ মানসিকভাবে নির্যাতন, শারীরিকভাবে নির্যাতন, দৈহিকভাবে নির্যাতন করা হয় না। তা আমি বিনীত অনুরোধ করবো আপনাদেরকে, অভিভাবকদেরকে বিনীত অনুরোধ করবো যে আপনারা এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিয়ে অবশ্যই উপকৃত হয়েছেন। ধর্মীয় শিক্ষা একদিকে পাচ্ছেন, পিতামাতার প্রতি শ্রদ্ধাবোধ শিখতে পারছেন, সততা শিক্ষা দেওয়া হচ্ছে। এই জন্য আপনাদের অনুরোধ করে এই প্রতিষ্ঠানে দেন। আপনাদের পাশে যে ছেলেমেয়েগুলো অন্য প্রতিষ্ঠানে আছে তাদেরকে বলেন যে এখানে এই ভালো ভালো শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানে। আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু করবে আপনার সন্তান। আর আমি আমার শিক্ষকদের বিনীত অনুরোধ করবো, আপনার কখনো আপনার আপনাদের এই সন্তানদের কখনো খারাপ চোখে দেখবেন না, নির্যাতন করবেন না। আর আমার সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় আছেন, আমি আছি, আমরা দুইজন নিয়মিত এই প্রতিষ্ঠানে ভিজিট করব, নিয়মিত আসব ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানের কিছু সমস্যা থাকলে আমরা সমাধান করার চেষ্টা করব, কিছু সুপারিশ করব। আমরা সবসময় আপনাদের পাশে আছি এই প্রত্যাশা করি। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আমি যে কথাগুলো বললাম পালন করার চেষ্টা করবেন এই প্রত্যাশা করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।